দোয়া কবুলের একটি গোপন টিপস আছে, গোপন অস্ত্র আছে। সেটা কে শিখিয়েছেন? শিখিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়া কবুলের গোপন অস্ত্র শিখিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহিহ বুখারী হাদিস নাম্বার 1154। বুখারী শরীফের 1154 নম্বর হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের টিপস শিখিয়েছেন, কোন সিস্টেমে কোন দোয়ার পরে আপনি যদি দোয়া করতে পারেন, মানে ছোট্ট একটি দোয়া আছে, ওই দোয়াটা আগে পড়ে আপনি আপনার মনের ভাসনাগুলো যদি আল্লাহর কাছে উপস্থাপন করেন, তাহলে আল্লাহ পাক আপনার সেই মনের ভাসনাগুলোকে, মনের চাওয়াগুলোকে, মনের আশাগুলোকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। দোয়া তো করতেই হবে, দোয়া করতে হবে না, দোয়া না করলে তো আমাদের জীবন চলবে না। আমাদের প্রত্যেকটা সময় আমাদেরকে দোয়া করতে হবে। এবং আমরা যদি দোয়া করি, যত বেশি দোয়া করব আল্লাহ তত বেশি খুশি হবেন। আল্লাহ চায় আমরা দোয়া করি, আমরা যত চাই আল্লাহ তত খুশি হয় এবং ততই দেন। আর আপনি যতই দোয়া করবেন প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। কিছু কিছু দোয়া হচ্ছে ইনস্ট্যান্ট, নগদ কবুল হয়ে যায়। আবার কিছু কিছু দোয়া হচ্ছে কিছুদিন পরে কবুল হয়। আবার কিছু দোয়া আছে দুনিয়াতে কবুলই হয় না, কিন্তু সেটা আল্লাহ পাক রেখে দিয়েছেন, সেই কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে সেই জিনিসটা আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। অর্থাৎ আমি যদি নিয়ম মেনে, রুলস মেনে দোয়া করতে পারি, সে দোয়াটা অবশ্যই কবুল হবে। পবিত্র হয়ে, পাক পবিত্র হয়ে, পোশাক আশাক পবিত্র হয়ে, আমার দেহটা পবিত্র থাকে এবং আমি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকি, ইমানদার মুসলিম মুমিন হয়ে থাকি, তাহলে আল্লাহ পাক কখনোই কোনো দোয়া ফেরত পাঠাবেন না। সকল প্রকারের দোয়াই আল্লাহ পাক কবুল করে নেবেন, জাস্ট সময়ের ব্যাপার। এখন আমরা জেনে নেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দোয়া বা কি টিপস, কি গোপন অস্ত্র রেখে গেছেন। ছোট্ট একটি দোয়া বলেছেন, সে দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনারা পড়বেন। এরপরে হচ্ছে আপনি আপনার মনের চাওয়াগুলো আল্লাহর কাছে উপস্থাপন করবেন। তো অবশ্যই এই দোয়াটা পড়ার আগে কয়েকবার আপনাকে দুরূদ পড়ে নিতে হবে, কয়েকবার দুরূদ পড়ে নিতে হবে। হাদিসে আসছে, বুজুর্গরা বলতেছেন যদি আপনি দুরূদ না পড়েন তাহলে সেই দোয়াটা ঝুলে থাকে, পেন্ডিং হয়ে থাকে, আর সে আজিম পর্যন্ত পৌঁছায় না। যখনই আপনি দুরূদ পাঠ করবেন, সে দুরূদ পাঠ করার সঙ্গে সঙ্গে দোয়াটা আর সে আজিমে পৌঁছে যায়, মহান রব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। দুরূদ কোনটা পাঠ করতে হবে? অবশ্যই দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অবশ্যই দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে মিনিমাম তিনবার।
বিজোড় সংখ্যায় পড়তে হবে। মহান রব্বুল আলামিন বিজোড় ছিলেন, তাই তিনি বিজোড়কে পছন্দ করেন, বিজোড়কে ভালোবাসেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন। তো আমরা আমাদের অনেক দোয়াই আমরা করি, সেই দোয়াগুলো কবুল হয় না। আমরা নামাজের পরে পড়বো ইনশাল্লাহ, বিশেষ করে ফজর অথবা ঈশার নামাজের পরে। ফজর অথবা ঈশার নামাজের পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করার পরে আমরা আমাদের মনের চাহিদাগুলো আল্লাহর কাছে উপস্থাপন করব। আর যদি তাহাজ্জুদের পরে হয় ভোর রাতে, তাহলে সবচেয়ে বেশি উত্তম হয় ভোর রাত তাহাজ্জুদের পরে। আর যদি একটু চোখের পানি ফেলা যায়, চোখের পানির খুব দাম মহান রব্বুল আলামিনের কাছে। সেটা বুজুর্গরা বলছেন, হাদিসে আসছেন, যদি কোনো মানুষ, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায় এবং চোখের পানি সেটা না গড়িয়ে নিচে পড়ার আগ পর্যন্ত, নিচে পড়ার আগেই তার দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। অর্থাৎ আপনার চোখের পানি মাটিতে পড়ার আগেই আপনার দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন, এতটা দাম চোখের পানি। তাই ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করব চোখের পানি ফেলার জন্য। আমরা চেষ্টা করব ভোর রাতে সেহরির মানে তাহাজ্জুদের টাইমে আমরা প্রার্থনা করার চেষ্টা করব। সেটা না হলে যে কোনো নামাজের পরে চেষ্টা করব। সেটাও যদি না হয় তাহলে আমরা পবিত্র হয়ে দিনের যে কোনো সময় পবিত্র হয়ে, নিজেকে পবিত্র রেখে, দেহকে পবিত্র রেখে আমরা আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করব। তাহলে সেই দোয়া আল্লাহ পাক আমাদের ফিরিয়ে দিবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।